প্রতিদিন এরকম ছোট ছোট কাজ করুন না, জীবের প্রতি একটু সদয় আচরণ, মানুষের প্রতি একটু মানবিক আচরণ। হয়তো পথের কুকুরটাকে একটা বিস্কিট কিনে দিলেন, কিংবা জীবন যুদ্ধে পরাজিত কোনো মানুষের পাশে যেয়ে একটু দাঁড়ালেন, তাকে একটু সাহস দিলেন, কাঁধে হাত রেখে বললেন, ভেঙে পড়ো না, আমি আছি তো। কোনো অসহায়কে একটু সাহায্য করলেন, ক্ষুধার্তকে একটু খাবার কিনে দিলেন, কিংবা গরিব মেধাবী কোনো শিক্ষার্থীকে একটা কলম, দুইটা বই কিনে দিলেন। ব্যাস, এটাই অনেক। এটা করে আপনি যা পাবেন সেটা অর্থ দিয়ে কেনা যায় না। আপনার ভিতরে একটা ভীষণ সুখানুভূতি কাজ করবে, একটা ভীষণ ভালো লাগা কাজ করবে। আর সারাদিনের কর্মব্যস্ততা শেষে রাতে ঘুমাতে যাওয়ার আগে আপনি এই কথাটা মনে করবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে আপনার। একটা অন্যরকম ভালো লাগা আপনাকে আচ্ছন্ন করে ফেলবে। আর এরকম ছোট ছোট কাজের মাধ্যমেই আমরা আমাদের এই পৃথিবীটাকে আরও সুন্দর করতে পারি। তাহলে আসুন না, আমরা আগামীকাল থেকেই এরকম ছোট ছোট ভালো কাজ করার অঙ্গীকারাবদ্ধ হই। আমাদের পৃথিবীটা আরও ভালো হোক, আরও।